আজকে আপনার সামনে বললে অনেকগুলো প্রশ্ন ছুড়ে দেন, এটা আসলে বোঝা যাবে যে বিধানের প্রতি আপনার একটু অ্যালার্জি আছে, ভালো লাগে না। কত বিধান পালন করতে গিয়ে বিভিন্ন জন, বিভিন্ন মনের, বিভিন্ন মন থেকে, বিভিন্ন জন থেকে প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো আজ থেকে আসা উচিত নয়। এই জন্য আপনাদের এক নাম্বার মূলনীতি বলে দিলাম, বিধান যদি আসে তাহলে যথাযথ মূল্যায়ন করবেন। আপনি মূল্যায়ন করতে পারবেন না সেটা ভিন্ন কথা, খবরদার বিধান সম্পর্কে কোনো কটূক্তি করবেন না ইনশাআল্লাহ। দুই নাম্বার, বিধানগুলো দলিল এবং দলিল সহি সহ মানতে হবে। যদি জানেন মাগরিবের সালাতের পরে মাগরিবের সালাতের পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজের কোনো দলিল নাই, তাহলে আজকে জানার পরে সেটা ছেড়ে দিতে হবে। যদি জানতে পারেন যে নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহ নামক যে নিয়াত নামাজ শুরুর আগে পড়া হয়, এটার নাকি কোনো জাল জয়ীফ কোনো দলিলই নাই, সহি দলিল তো দূরের কথা, কোনো জাল দলিলও পাওয়া যায় না। এটা যদি আপনি জেনে থাকেন আল্লাহর ওয়াস্তে এটা ছেড়ে দিবেন। দলিল নাই আমল নাই, এই নীতিতে থাকবেন ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে মহান আল্লাহ আমাদেরকে মূল্যায়ন করবেন। দলিল নাই তো আমল নাই, দলিল আছে যদি আমল নাও করতাম তাহলে দলিল আছে যেহেতু আমি আমল শুরু করব। আরাফার সিয়াম আছে, আজ থেকে দশ পনেরো বছর আগে আমরা অনেককেই রাখতে দেখি নাই। আলহামদুলিল্লাহ আলেম ওলামাদের প্রচারণার কারণে আজকে তারা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী এবং ফজিলতের জগতে এক অনন্য ফজিলত এবং এক্সট্রা ভিন্ন ফজিলত যে একজন সাধারণ মানুষ নবীদের ক্ষেত্রে হতে পারে, সাধারণ মানুষের জন্য ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ হওয়া, এটা শুধু আরাফার দিনের সিয়াম পালনের জন্যই আছে। এটা আমরা জানতাম না, যখন জেনেছি তৎক্ষণাৎ আমরা আমল করে নিয়েছি। ছোট্ট একটা আমলের কথা আমাদেরকে আপনাদেরকে এখানে একটু বলে দিই। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই ছোট্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু আব্বাসকে যখন পড়তে বলেছিলেন, এটা সালামের পরে নয়, সালামের আগে পড়ার কথা বলেছিলেন। আমি আবারও বলি, আপনারা এই দোয়াটা পড়েন না এমন মনে হয় কেউ নাই, তার মানে সবাই পড়েন বা ম্যাক্সিমাম এই দোয়াটা পড়েন, পড়েন না? আল্লাহুম্মা বলেন তো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই ছোট্ট দোয়া সালাত সালাম ফিরানোর পরে সাধারণত আমরা পড়ে থাকি। এটা আপনি স্পষ্ট জেনে নেন, এটা সালাম ফিরানোর পরের জিকির নয়, বরং সালাম ফিরানোর আগের দোয়া এটা। যদিও আমরা অনেকে বইয়ের মধ্যে লিখেই দিয়েছি সালাম ফিরানোর পরবর্তী দোয়া বা জিকির, ওই তালিকাতে এখনো আছে, কিন্তু হাদিসটা স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে আমি শিখিয়ে দিব ফি কুল্লি দুবুরি সালাতিন, প্রত্যেক সালাতের শেষ ভাগে তুমি দোয়াটা পড়বে। তার মানে এটা আজ থেকে চেষ্টা করবেন সালাম ফেরানোর আগে পড়ার, মনে থাকবে তো?